প্রিয় দর্শক, আপনি যদি ধানি জমিকে ব্যবহার করে বহুমুখী আয় করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নিচু জমিকে ব্যবহার করে কিভাবে আপনি অধিক আয় করবেন তা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়।
এখানে চাষি ভাই একই জমিতে চাষ করেছেন ধান এবং মাছের মিশ্র চাষ, এবং মাছের যে আইলটা রয়েছে সেই আইলের মধ্যে চাষ করেছেন লটকন। মাছ থেকে তিনি বাৎসরিক যত টাকা আয় করেন, শুধুমাত্র পতিত যে আইলটা রয়েছে সেখান থেকে কিন্তু তার থেকে বেশি আয় করা সম্ভব। কিভাবে করেছেন আসুন আমরা জেনে নেই। আসলে বন্ধুরা, এই যে জমিটা দেখতে পাচ্ছেন সেটা ছিল ধানের চাষযোগ্য জমি। সেই জমিটাকে সুন্দর করে চার সাইড দিয়ে কিন্তু মোটা করে আইল বেঁধে নিয়েছেন এবং মাঝখানে চাষাবাদ করেছেন ধান এবং পাশাপাশি হচ্ছে মাছ। এই দুইটার যে মিশ্র চাষাবাদ করছেন তাতে যে লাভটা হয়েছে, মাছ পোকা খাওয়ার ফলে অনেকটাই পোকা দমন হয়েছে, ফলে কিন্তু পোকা দমনের জন্য অতিরিক্ত তেমন কোনো কীটনাশক ব্যবহার হয়নি। দ্বিতীয়ত যে বিষয়টি হচ্ছে, এখানে মাছ চলাচল করার কারণে যে আগাছাগুলো হয় সেগুলো কিন্তু হতে পারেনি, কিংবা কচি থাকা অবস্থায় সেগুলো মাছ খেয়ে ফেলেছে, যার ফলে একদিকে আগাছার জন্য ব্যয় কমেছে, আবার অন্যদিকে দেখেন মাছের খাদ্য তুলনামূলক কম লেগেছে। তো বন্ধুরা, ধান চাষের জন্য যে সার ব্যবহার করা হয় সেই সার ব্যবহার করে যে প্লাঙ্কটন তৈরি হয় সেই প্লাঙ্কটন খেয়েই কিন্তু মাছগুলো সুন্দর একটা আয় দিচ্ছে। এই জমিতে ধান গাছ থাকার ফলে পানি কিন্তু তেমন একটা হিট হয় না, যার ফলে মাছগুলোর জন্য অনেকটাই আরামদায়ক হয়। তবে বন্ধুরা, এই জায়গাটাতে চাষি ভাই একটা টেকনোলজি ব্যবহার করেছে। ইনি কিন্তু সাধারণ যে আমরা ধানগুলো চাষাবাদ করি সেই ধানগুলোর পরিবর্তে কিন্তু বন্যা সহনশীল ধান তিনি চাষাবাদ করেছেন। এবং আপনারা যে আইলগুলা দেখতে পাচ্ছেন সেই আইলগুলো একটু মোটা করে বেঁধে সেখানে চাষ করেছেন লটকন গাছ, যার ফলে আমরা শুধুমাত্র মাছ থেকে বাৎসরিক যত টাকা আয় করি তার থেকে অধিক পরিমাণ আয় হয় এই পতিত যে আইলটা আছে সেখান থেকে। আপনার যদি এরকম নিচু জমি থাকে ধান চাষের উপযোগী, সেই জমিকে কাজে লাগিয়ে কিন্তু আপনি একই সাথে ধান এবং মাছের মিশ্র চাষাবাদ করতে পারবেন এবং আইল দিয়ে এভাবে লটকন বা পেঁপে এই গাছগুলো লাগাই কিন্তু অধিক পরিমাণ আয় করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কিংবা চাষাবাদের কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিন।